So hey guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি আবার খেলতে চলেছি Indian Bikes driving three D, ঠিক আছে? তো লাস্ট ভিডিওতে তোমরা কম ভিউজ দিয়েছিলে, বাট তারপরে তোমরা বেশি ভিউজ অনেক দিয়ে দিয়েছো, ঠিক আছে? আজকে স্টোরিটা তাহলে স্টার্ট করি। তো আমায় একটা লোক ফোন করেছিল আর আমায় বলেছিল যে আমায় রেস ট্র্যাকে আমায় ওকে রেস ট্র্যাকে হারাতে হবে। আমি ওকে বললাম যে এতে কী লাভ হবে? আমি ও তখন বলল যে ও আমায় নিজের নিজের স্পেশাল একটা কার আছে ওর, সেই স্পেশাল কারটা আমায় দেবে বলেছে। আমার কাছে তো আমার কাছে তো তেমন কোনো ভালো কার নেই, কিন্তু আমি সব থেকে বেস্ট কারটা নিয়ে আমি রেস করতে চলেছি। তো আমি রেস ট্র্যাকে গিয়ে তোমাদের সঙ্গে তাহলে দেখা করছি, ঠিক আছে? গাইজ, আমার আমার মনে হচ্ছে এখানে কোনো রেস ফেস বোধহয় হবে না, এখানে বোধহয় Car fight হতে চলেছে। আর ও আমায় নিশ্চয়ই চ্যালেঞ্জ করেছে রেস না, গা এখানে রেসটাকে Car fight করে আমায় একে হারাতে হবে। গাইজ, এও তো কম করছে না। এবার ও কিন্তু আমার সঙ্গে রেস করছে। প্রথমে কিন্তু Car fight করছিল, কি করছে ভাই ও আমার সঙ্গে? আমি কিন্তু এখন ফার্স্ট পজিশনে আছি। দাঁড়া, ও আবার ফেসে গেল নিশ্চয়ই। কি ভাই, ও ধাক্কা খেতে খেতে যাচ্ছে নাকি? কোথায় গেল ভাই গাড়িটা?
এ আরে এ তো আবার Car fight করছে, এটা কি করছে ভাই? একবার Car fight করছে, একবার রেস করছে। এ তো পিছনে ঘুরে রেস করছে। এই লোকটার মাথা খারাপ আছে নাকি ভাই? এ- এ- এর মাথায় মাথা ঠিক আছে নাকি? আজকে আমি তোকে নিপটিয়েই বের করবো, দাঁড়া। আমায় হারাবি তো? য। আজকে তোকে কোথায় গেল ভাই? ও হয়তো দেখছি পুরো সারপ্রাইজ অ্যাটাক দিচ্ছে, হঠাৎ করে হারিয়ে যাচ্ছে, আবার ফাইট করছে। ও আচ্ছা, ওইদিকে আছো। ওই ও এবার আমায় ধাক্কা মেরে উল্টিয়ে দিল। আ আ, এ তো দেখছি রেস নেই, এ তো Car fight হচ্ছে। দেখো গাইজ, অলমোস্ট উল্টিয়ে দিচ্ছে। এবার আমি আর একে ছাড়বো না, এবার আমি মজা দেখাচ্ছি একে। এবার আমি আর তোকে ছাড়বো না, এবার তোকে মজা দেখাচ্ছি আমি। আর একটু জোরে ধাক্কা মারতে হবে। ইয়া, ভাই, একে তো হারানোই যাচ্ছে না। প্রথমে তো এ ভালোকে স্ট্রাইক দিচ্ছিলাম, এখন ও আমায় যখন থেকে জোরে স্ট্রাইক দিল, এই তো এই তো দিয়েছি দিয়েছি, লেগেছে লেগেছে ব্যাটার। এবার এই গাড়িটাকে শুধু নিচে ফেলে দিই। এই না, তুই আমায় হারিয়ে ভুল করছিস, যা করছি ঠিকই করছি। আমায় চ্যালেঞ্জ করেছিলিস না? দেখছিস তো কতটা পাওয়ারফুল আমার এই গাড়িটা। তুই তুই বলছিলিস যে সব থেকে পাওয়ারফুল গাড়ি নিয়ে আসবি, এই হচ্ছে তো পাওয়ারফুল গাড়ির ছিঁড়ি। হ্যাঁ, আমি যাচ্ছি, তুই এখানে পড়ে থাক। তো গাইস, এটা এটা কোনো রেস ছিল না, ও আমায় রেস বলেছিল আর করতে শুরু করেছে কার ফাইট। তো গুড বাই এভরিওয়ান, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর আমি তো এই ফাইটটাতে জিতেছি, তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, গুড বাই।